অধিকাংশ মানুষের নামাজ চারটা কারণে হয় না। জোর বলুন, কয়টা কারণ? এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। চারটা কারণে অধিকাংশ মানুষের নামাজ, কথা বলা যাবে না, অধিকাংশ মানুষের মানুষের নামাজ হয় না চারটা কারণে। সম্মানিত হাজরিন, এর ভিতরে এক নম্বর হলো, আমরা যখন নামাজে আসি তাড়াহুড়া করে এসে এই যে হাত বাঁধি আমরা, তখন আমাদেরকে আল্লাহু আকবার বলতে হয়। কি বলতে হয়? এটা বলা কি? এটা বলা ফরজ। কি? এটা হলো নামাজের ছয়টি ফরজের একটি ফরজ। নামাজের ভিতরে মোট ছয়টা ফরজ। বলুন কয়টা? তাকবীরে তাহরিম, আল্লাহু আকবার, এটা মুখে উচ্চারণ করে বলা ফরজ। এরপরে দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, সিজদা করা, এগুলো এরকম পর্যায়ক্রমে ছয়টা ফরজ। তা আমাদের সমাজের অধিকাংশ মানুষই দৌড়ে এসে নামাজে দাঁড়িয়ে যায়, কিন্তু মুখে যে আল্লাহু আকবার বলতে হয় এটা স্মরণই থাকেন। আপনি দৌড়ে এসে নামাজে দাঁড়িয়ে গেলেন, কিন্তু মুখে আল্লাহু আকবার বললেন না। আপনি ইমাম সাহেবের সাথে কেরাত সেজদা করলেন, রুকু করলেন, সালাম পিরালেন, কিন্তু আপনার নামাজ হয় নাই, নামাজটা আবার পড়তে হবে। এরকম ভুল আমরা করি কিনা? মুখে উচ্চারণ করতে হবে। এই যে প্রথমবার যখন হাত উঠাই আল্লাহু আকবার, এটা মুখে উচ্চারণ করার মধ্য দিয়ে আপনি নামাজ শুরু করবেন। কিন্তু এটা যদি আপনি না বলেন তাহলে আপনি নামাজের ভিতরে আর ঢুকতে পারেন নাই, নামাজের বাহিরেই থেকে গেলেন। তাহলে এইটা যদি কেউ আদায় না করে তাহলে তার নামাজ হবে না। হাত উঠানো হলো সুন্নাত, হাত না উঠাইলেও নামাজ কিন্তু হয়ে যাবে, হাত না বাঁধলেও নামাজ কিন্তু হয়ে যাবে, কিন্তু মুখে যদি আল্লাহু আকবার না বলে নামাজ হবে না। বুঝতে পারছেন তো সবাই বিষয়টা? এই ভুল যদি আমরা করেও থাকি, সামনের দিকে অবশ্যই সতর্ক থাকতে হবে। দৌড়ে এসে তাড়াহুড়া করে নামাজ তাড়াহুড়া করে পড়ার বিষয় নয়। এক রাকাত না পাইলে পরের রাকাত পড়েন, কিন্তু দৌড়ে এসে জামাতে শরিক হওয়া এটা উচিত না, এটা জায়েজ নাই। ধীরস্থির ভাবে আসতে হবে, কারণ এখানে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। এক কিলোমিটার দৌড়ে এসে আপনি দাঁড়াবেন আর হাঁপাবেন আল্লাহর সামনে দাঁড়িয়ে, মনোযোগ থাকবে না, কষ্ট করে নামাজ পড়বেন, এই নামাজের প্রয়োজন নাই। প্রয়োজনে এক মিনিট জিরান, এরপরে ধীরস্থির ভাবে আপনি নামাজ আদায় করেন। তাহলে প্রথমে কি করতে হবে? আল্লাহু আকবার এটা মুখে উচ্চারণ করতে হবে। উচ্চারণ না করলে কিন্তু নামাজ হবে না। ইমাম সাহেব উচ্চারণ করবে, আর যে নিয়ত বাঁধবে তাকেও উচ্চারণ করে পড়তে হবে। দুই নম্বর আরেকটি ভুল হলো, নামাজের মধ্যে একাকী যখন আমরা নামাজ পড়ি, একাকী যখন সুন্নাত বা অন্যান্য নামাজ যখন একাকী পড়ি, নামাজের মধ্যে কেরাত কেরাত পড়তে হয়। কেরাত পড়া কি? কেরাত পড়া কি বলেন তো? ফরজ। নামাজের ছয়টা ফরজের অন্যতম একটা হলো কেরাত পড়া, এবং সেটা শুদ্ধ করে পড়তে হয়। তা আপনি যদি নিয়ত বাঁধার পরে মনে মনে পড়েন, ঠোঁট নড়ে না, মনে মনে পড়লে আপনারটা কি শুদ্ধ হলো না অশুদ্ধ হলো কিছু বুঝতে পারছেন আপনি?
আপনার উচ্চারণ হইলেই না বোঝা যাবে এটা শুদ্ধ হয়েছে নাকি ভুল হয়েছে। আর মনে মনে যদি পড়েন, গোটা কোরআন শরীফ তিরিশ পারা যদি আপনি মনে মনে পড়েন, তাহলে আপনার শুদ্ধ হইলো না ভুল হইলো এটা কি বোঝার কোনো সুযোগ আছে? না নিজে বুঝবেন না অন্য কেউ বুঝবে, কেউই বুঝবে না। তাহলে এই যে নামাজে দাঁড়ালে অন্তত পক্ষে ঠোঁট নড়তে হবে। আপনি যে একাকী যখন নামাজ পড়বেন, কেরাত যখন সূরা ফাতিহা পড়বেন, অন্যান্য সূরা মিলাবেন, তখন কি করতে হবে? অন্তত পক্ষে ঠোঁট নড়তে হবে, উচ্চারণ করে পড়তে হবে। মনে মনে পড়লে আপনার কেরাত আদায় হবে না, ফরজ তরক করার কারণে আপনার নামাজও হবে না। তৃতীয় আরেকটি কারণ, চারটা কারণ বলছি। তৃতীয় নম্বর আরেকটি কারণ হলো তাদিল আরকান, অর্থাৎ নামাজের যে রোকন, নামাজের যেই রুকু সেজদা রয়েছে, ওয়াজিব রয়েছে, এগুলো যদি ঠিক মতো আদায় করা না হয়, তাহলে সাহু সেজদা যদি না দেওয়া হয়, তাহলে নামাজ আদায় হবে না। আপনি সিজদাতে রুকুতে গেলেন, রুকু হইতে সোজা হয়ে দাঁড়াতে হবে, একদম সোজা হয়ে দাঁড়ানো হলো ওয়াজিব। সোজা দাঁড়ানো কি বলেন? আপনি রুকুতে গেলেন, আবার একটু মাথায় উঠে আবার সেজদাতে চলে গেলেন, আপনার ওয়াজিব তরক হয়ে গেল। সাহু সেজদা না দিলে আপনার নামাজ আদায় হবে না। বুঝতে পারছেন তো সবাই যে আপনি রুকু থেকে উঠেই আবার সেজদায় চলে গেলেন, বডি আপনার সোজা হলো না, সোজা হয়ে দাঁড়ালেন না, অন্তত পক্ষে এক তাসবিহ পরিমাণ আপনাকে দাঁড়াতেই হবে, এক তাসবিহ পরিমাণ অন্তত পক্ষে আপনাকে দাঁড়াতে হবে, একদম সোজা হয়ে দাঁড়াতে হবে। এরপর আবার সেজদাতে যাবেন। কিন্তু আপনি রুকু থেকে উঠেই আবার সেজদায় চলে গেলেন, তাহলে আপনার ওয়াজিব তরক হয়ে গেল। সাহু সেজদা না দিলে নামাজ আদায় হবে না, নামাজ আবার পড়তে হবে। এটা গেল তিন নম্বর কারণ। চতুর্থ আরেকটি কারণ হলো আমরা সেজদা থেকে উঠে একদম এরকম সোজা হয়ে বসতে হবে। সেজদা থেকে উঠে সোজা হয়ে বসা ওয়াজিব। সোজা হয়ে বসা কি বলেন? আপনি সেজদা থেকে উঠলেন, আবার সেজদাতে চলে গেলেন, এইভাবে যদি নামাজ পড়েন তাহলে রসুল বলেছেন আপনার ওয়াজিব তরক হয়ে গেল, এই নামাজের কোনো প্রয়োজন নাই, এই নামাজ আপনার আদায় হবে না, কবুল হবে না, নামাজ আবার পড়তে হবে। যদি সাহু সেজদা দেন তাহলে নামাজ হবে। এই চারটা কারণ। এক নম্বর কারণ কি বলছি? তাকবীরে তাহরিমা, মুখে উচ্চারণ করে পড়তে হবে, আল্লাহু আকবার, এটা মুখ উচ্চারণ করতে হবে। দুই নম্বর কারণ ভুল বলছি সেটা, আমরা যখন একাকী নামাজ পড়বো কেরাত মুখে উচ্চারণ করে পড়তে হবে, মনে মনে পড়লে হবে না, মুখে উচ্চারণ করতে হবে। এরপরে তিন নম্বর কারণ হলো তাদিল আরকান, রুকু থেকে সোজা হয়ে যখন দাঁড়াবো, রুকু থেকে সোজা হয়ে একবারে সোজা হয়ে দাঁড়াতে হবে, এরপর আবার সেজদাতে যেতে হবে। কোন রকম একটু মাথা উঠে আবার সেজদাতে চলে গেলে নামাজ হবে না। চতুর্থ কারণ বলছি, আবার সেজদা থেকে উঠে যখন সোজা হয়ে বসতে হবে, একবার সোজা হয়ে বসার পরে আবার পরে সেজদা করব আমরা। এইভাবে করে এই ভুলগুলো আমাদের হয়ে থাকে, ঠিক না ভাই? ঠিক। এই ভুলগুলো হলে কিন্তু আমাদের নামাজ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বলছি, সহিহ বুখারী এবং মুসলিমে হাদিসটি এসেছে। একবার খাল্লাদ ইবনে রাফে নামক এক গ্রাম্য সাহাবী মসজিদে নববী, মদিনার মদিনার মসজিদ এসে সেখানে নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করলেন। কয় রাকাত?
নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সালামের রাসূল সাল্লাম যখন সে তার সালাম ফেরালো, এরপরে তাকে বললেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, তুমি নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। ফারজা ফাসল্লা, সে নামাজ পড়লো, কামা সাল্লা। সুম্মা জা ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল আবার তাকে বললেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, আবার রাসূল বললেন তুমি নামাজ পড়ো, নামাজ হয় নাই। এইভাবে করে সে তিনবার নামাজ পড়ছে। রাসূল তিনবার একই কথা বলছেন যে তুমি নামাজ পড়ো, নামাজ হয় নাই। এই সাহাবী এবার কান্না করে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ মা আহসানা গায়রা হাযা ফাআল্লিমনি, ইয়া রাসূলুল্লাহ আমি এর চাইতে ভালো করে নামাজ পড়তে পারি না, আপনি আমাকে শিখিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল তাকে শিখিয়ে দিলেন যে নামাজে তাড়াহুড়া করা যাবে না, তাদিল আরকান, রুকু করতে হবে ঠিক মতো, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে ঠিক মতো, সিজদা থেকে সোজা হয়ে বসতে হবে, এরকম তাড়াহুড়া করে নামাজ আদায় করা যাবে না।